আপনি কি জানেন চীনের স্ট্রিং অফ পিয়ার্লস স্ট্র্যাটেজি ভারতের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে? চলুন ম্যাপ অ্যানিমেশনের সাহায্যে বিষয়টি বিশ্লেষণ করা যাক। এটা হলো মালাক্কা প্রণালী, যা ইন্দোনেশিয়ার কাছে অবস্থিত, আর এটা হলো হর্ন অব আফ্রিকা, যা আফ্রিকা মহাদেশের পূর্ব প্রান্তে অবস্থিত। ভারত মহাসাগরে নিজের প্রভাব বিস্তারের জন্য চীন এই দুই গুরুত্বপূর্ণ স্থানের মাঝামাঝি অঞ্চল জুড়ে বন্দর ও নৌঘাঁটি নির্মাণ করছে। এই কৌশলের অংশ হিসেবে চীন পাকিস্তানের গওয়াদার বন্দর, শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর এবং আফ্রিকার জিবুতি বন্দরের উপর নিয়ন্ত্রণ অর্জন করেছে। যদি আমরা এই বন্দরগুলোকে একটি মানচিত্রে যুক্ত করি, তাহলে এটি একটি মুক্তার মালার মতো গঠন তৈরি করে। ভারত মহাসাগরে নিজের সামরিক ও বাণিজ্যিক শক্তি আরও মজবুত করার জন্য চীন স্ট্রিং অফ পিয়ার্লস স্ট্র্যাটেজি অনুসরণ করছে। এতে ভারতে কি কোনো প্রভাব পড়তে পারে? সমস্যা হলো, ভারত মহাসাগরে চীনের ক্রমবর্ধমান নৌসামরিক উপস্থিতি ভারতের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। চীনের সাবমেরিন, যুদ্ধজাহাজ এবং নৌবাহিনী যদি এই বন্দরগুলোতে মোতায়েন থাকে, তাহলে যে কোনো সময় ভারত কৌশলগত চাপের মুখে পড়তে পারে। তাহলে প্রশ্ন হলো, ভারত কি চীনের এই প্রভাব মোকাবিলা করতে পারবে? আপনার মতামত কমেন্টে জানান।